আসসালামু আলাইকুম। আজকেও প্রথম পার্ট এবং দ্বিতীয় পার্টের মতো সাময়িক বরখাস্ত সাসপেনশনের উপর দ্বিতীয় পার্ট সম্পাদন করার জন্য হাজির হয়েছি। আজকের পাঠ হলো সাময়িক বরখাস্ত অবস্থায় প্রাপ্য সুবিধাদি এবং সাময়িক বরখাস্ত অবস্থায় যে সকল সুবিধা প্রাপ্য নয়। তৃতীয়, সাময়িক বরখাস্তের অনুবৃত্তিক্রমে বাধ্যতামূলক অবসর। এই তিনটি বিষয় আজকে আলোচনা করব। প্রথম ক নাম্বার, বেতন ভাতা। স্মারক নং ইডি রেজি 4 202/83 থেকে 39, তারিখ 10 মে 1983 অনুযায়ী একজন সরকারি কর্মচারী সাময়িক বরখাস্ত অবস্থায় নিম্নোক্ত সুবিধাদি প্রাপ্য হবেন। 1, বিএসআর 71 ও এফআর 53 বি বিধির অধীনে মূল বেতনের অর্ধহারে খোরাকি ভাতা। 2, সাময়িক বরখাস্তের পূর্বের উত্তোলিত হারে পূর্ণ বাড়ি ভাড়া ভাতা প্রাপ্য হবেন। 3, সাময়িক বরখাস্তের পূর্বের হারে বাড়ি ভাড়া প্রদানের ভিত্তিতে সরকারি বাসভবনের বসবাস করতে পারবেন। 4, সাময়িক বরখাস্তের পূর্বের উত্তোলিত হারে পূর্ণ চিকিৎসা ভাতাও প্রাপ্য হবেন। 5, সাময়িক বরখাস্তের পূর্বের প্রাপ্য মহার্ঘ ভাতার অর্ধেক পাবেন। খ নাম্বার, ক্ষতিপূরণ ভাতা। ক্ষতিপূরণ ভাতা পূর্ণ হারে অর্থ মন্ত্রণালয়ের 24 জুন 1980 সালে জারিকৃত স্মারক নং অ ম বাই প্রবি 2 বাই ভাতা 8/80 থেকে 160 এই প্রজ্ঞাপন অনুযায়ী ক্ষতিপূরণ প্রাপ্য হবেন একজন সরকারি কর্মকর্তা বা কর্মচারী। গ নম্বর, উৎসব ভাতা। সাময়িক বরখাস্ত অবস্থায় সরকারি কর্মকর্তা কর্মচারীগণের সাময়িক বরখাস্তের অব্যবহিত পূর্বে আহরিত মূল বেতনের যে অংশ খোরাকি ভাতা হিসাবে প্রাপ্য, সে অংশের সমান উৎসব ভাতা পাবেন। অর্থ মন্ত্রণালয়ের 30 জুলাই 1984 সালে জারিকৃত তারিখের স্মারক নং অম অ বি বা 4 FB 12 থেকে 84 অংশ বাই 107 অনুযায়ী। ঘ, উৎসব ভাতার বকেয়া। সাময়িক বরখাস্তকালকে পরবর্তী সময়ে কর্তব্য কর্মে রত হিসাবে গণ্য করে বিধি মোতাবেক বকেয়া বেতন ও ভাতা প্রদান করা হলে সেক্ষেত্রে উৎসব ভাতার বকেয়া পাবেন। অর্থ বিভাগের স্মারক নং MFFDMP 4 FB by 12 by 84 by 115 তারিখ 30 সেপ্টেম্বর 1985-র ধারা অনুযায়ী। সাময়িক বরখাস্ত অবস্থায় যে সকল সুবিধা প্রাপ্য হবে না, জনপ্রশাসন মন্ত্রণালয়ের স্মারক নং ED রেজি 4 202/83 থেকে 39 তারিখ 10 মে 1983 প্রজ্ঞাপন অনুযায়ী সাময়িক বরখাস্ত অবস্থায় নিম্নোক্ত সুবিধাদি পাবেন না। 1, ভ্রমণ ভাতা পাবেন না। 2, যাতায়াত ভাতা পাবেন না। 3, বাসায় টেলিফোন সুবিধা পাবেন না। বাসায় অর্ডারলির সুবিধা পাবেন না। 5, বাসায় পত্রিকার সুবিধাও পাবেন না। 6, আপ্যায়ন ভাতা বা আপ্যায়ন খরচও পাবেন না। সাময়িক বরখাস্তের অনুবৃত্তিক্রমে বাধ্যতামূলক অবসর। সরকারি কর্মচারী শৃঙ্খলা ও আপিল বিধিমালা 1985 এর বিধি 12 এর উপবিধি 1 অনুযায়ী সাময়িক বরখাস্তের আদেশের অনুবৃত্তিক্রমে বাধ্যতামূলক অবসর দেওয়া হলে সাময়িক বরখাস্তকাল ক্ষতিপূরণ, পেনশন বা আনুতোষিক বা ভবিষ্যৎ তহবিলের সুবিধাদি প্রদানের ক্ষেত্রে গ্রহণযোগ্য হবে না। এই ছিল সাময়িক বরখাস্তের উপর আজকের আলোচনা। যদি আলোচনা আপনাদের জন্য ভালো এবং ফলপ্রসূ মনে হয়, আমার Shanzahid TV চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে সাথে থাকবেন এরকম আরও সুন্দর সুন্দর উপকারী তথ্যবহুল ভিডিও পাওয়ার জন্য। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন। খোদা হাফেজ।